গল্পটি মন দিয়ে শুনুন। এক কৃষক বন্ধু পাটের সময় পাট চাষ করে পাট বিক্রি করতে নিয়ে যায় মার্কেটে। পাট বিক্রি করার পর কৃষক বন্ধু ভাবলো, আজ আমি সিনেমা দেখব। সিনেমার কাউন্টারে গিয়ে ফার্স্ট ক্লাসের টিকিট কাটে। সিনেমার হলে সিনেমার স্টাফ তাকে শেষের দিকে বসতে বলে। তখন তাকে কৃষক বন্ধু বলে, আমি তো ফার্স্ট ক্লাসের টিকিট কেটেছি, তো আমি সিনেমার শেষে বসবো কেন, ফার্স্টে বসবো। তখন সিনেমার স্টাফ তাকে ফার্স্টে বসতে দেয়। সিনেমা শুরু হওয়ার পরে প্রথমেই বাঘের রোল দেখা দেয়। বাঘ সামনের দিকে আসার কারণে কৃষক বন্ধু বাঘকে মারে, যার কারণে সিনেমার পর্দা ফেটে যায়। তারপর সিনেমার স্টাফ আসে, তখন তাকে জিজ্ঞাসা করে, তুমি এটা করলেটা কি? কৃষক বন্ধু বলল যে আমি বাঘকে মার মারতে গিয়ে নিজেকে বাঁচা বাঁচানোর জন্য বাঘকে মেরেছি। তারপর সিনেমার স্টাফ তাকে বলে, তুমি এটা বড় ভুল করলে। তার কারণে তাকে অনেক টাকা পয়সার জরিমানা দিতে হয়, যার ফলে যার ফলে তাকে সেখান থেকে সিনেমার হল থেকে তাকে বের করে দেওয়া হয় এবং টাকা পয়সা নিয়ে তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয় তাড়িয়ে দেওয়া হয়। এরকম কৃষক বন্ধুর গল্প পেতে আমাদের কমেন্ট, গল্পটি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই, এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। এরকম ছোট গল্প পেতে আমাদের সাথে আমার সাথে একটু মোটিভেট করে দিবেন প্লিজ গাইস। আপনার একটা সাবস্ক্রাইব এবং আপনার একটা লাইক আমাকে অনেক অনেক ভিডিও বানানোর জন্য সহযোগিতা করবে। এরকম ছোট ছোট গল্প পেতে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজে ফলো করবেন। গাইস, আঠারো আমার জীবনের আঠেরো থেকে দু হাজার আঠেরো থেকে দু হাজার চব্বিশের একটা আমি আপনাদের সামনে ছোট্ট করে গল্প তুলে ধরব। আমি আমার জীবনে অনেক কিছু হারিয়েছি, শেষ পর্যন্ত আমি আমার দু হাজার চব্বিশে আবার ফ্রি ফায়ার গেমে এসেছি। আশা করি আপনাদের সামনে আমার ছোট্ট একটা ইউটিউব চ্যালেঞ্জ চ্যানেল আজ আমি ফ্রি ফায়ার গেমে গেম খেলে এবং আপনাদের কাছে আমার মনের গল্পগুলো শোনাবো। আপনাদের লাইক এবং সাবস্ক্রাইবে আমাকে আপনাদের সামনে আমার জীবনের গল্পগুলো তুলে ধরার ইচ্ছা জাগবে। প্লিজ আমার ভিডিওটিকে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। গাইস, আশা করি আপনারা আমার সাথে থাকবেন, কারণ আমি আমার জীবনে মানসিক শান্তি পাচ্ছি না। তাই আমি আমার জীবনের ছোট ছোট গল্প আপনাদের কাছে তুলে ধরব। তাই আপনাদের কাছে আশা করছি আমাকে আমার মানসিক জীবনের থেকে একটু মানসিক জীবনে ফিরিয়ে আনবেন। আপনাদের কাছে আশা করে এসেছি, আপনারা একটা প্লিজ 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 অনুরোধ অনুরোধ করে বলছি, আমাকে একটা সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট আর একটা লাইক করে দিবেন। আমাকে লাইক শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ থাকলো, যার কারণে আমি আজ গাইস জানো আমি আমার ফ্রি ফায়ার গেমে দু হাজার চব্বিশে কেন ফিরে এসেছি। আজ দু হাজার চব্বিশের চার মাস হয়ে গেল যে আমি আজ বাড়িতে একাই বসে বসে সময় কাটাচ্ছি এই ফ্রি ফায়ার গেমের সাথে। না আমি বাড়ির বাইরে যাচ্ছি, না আমার কার সঙ্গে কথা বলতে ভালো লাগছে। তাই আপনাদের কাছে এই ছোটো ছোটো গল্পগুলো শেয়ার করছি।